সহজ সরল ভাষা, কোনো সুর খ্যাত নাই, একবারে আমরা ঘরোয়া ভাষায় তিনি কোরআন হাদিসের পক্ষ থেকে আলোচনা রাখছেন। বুঝবার মধ্যে কোনো সুবিধা নাই, এক একটা শব্দ দুইবার তিনবারও কইছি। আপনারা যেরকম শুনছেন আমিও এরকমই শুনছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, যদি মান্না নেন অতটুকুই যথেষ্ট, আর যদি না মানুন জীবনভর যদি খালি শুনে নেই, খালি জিন্দিগির এই হুনার উপরে জীবনে কোনো লাভ হবে না, ফায়দা হবে না, উপকার হবে না, সার্থক হবে না। মানার নাম, জানার নাম ইমান না, হুনার নামও ইমান না, বুঝার নামও ইমান না। ইমান হইল মানার নাম। আমার ভাইয়েরা, মানছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানছে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মানছে হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু, মানছে হযরত ফাতিমা খাতুন জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানছে নবীকে, কোরআনকে, আল্লাহর নির্দেশকে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সাহাবা সাহাবিয়ারা কোরআন হাদিসের কথাগুলো মানছে, শুনছে, দুনিয়ার জমিন থেকে জান্নাতি জীবন বানাইয়া তারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে হে আমার পরকালে চলে গেছে। যাইতেই হবে, কেউ রইতে পারবে না। যাওয়াটা চির সত্য কথা, তাই কেউ রইতে পারবে না। মানছে না আবু জেহেল, মানছে না আবু লাহাব, মানছে না উতবা, মানছে না সাইবা। হে আমার ভাইয়েরা, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, আল্লাহর শত্রু, নবীর শত্রু, কোরআনের শত্রু যারা, আল্লাহ মানছে না, নবী মানছে না, দুনিয়ার জমিন থেকে তাদের জীবনের ফয়সালা জাহান্নাম বনে গেছে, জাহান্নাম হয়ে গেছে। হে আমার ভাইয়েরা, আমাদের সম্মুখে আমাদের জীবনের স্থায়ী দেশ, যে দেশের নাম রয়েছে আখেরা, যে দেশের জন্য আমাদেরকে সৃষ্টি করেছে, আমরা এই দেশের জন্য আল্লাহ সৃষ্টি করে নাই। নবী পরিষ্কার বলেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া খুলিকতুম লিল আখিরা। দুনিয়া সৃষ্টি করেছে ও জগতের মানুষ তোমরার জন্য, আর তোমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ আখিরাতের জন্য, দুনিয়ার জন্য আমাদেরকে সৃষ্টি করে নাই। দুনিয়ার কামাই, আমল, মেহনত আমাদের যা হবে, আমাদের স্থায়ী দেশ আখিরাতের জিন্দেগির জন্য করতে হবে। দুনিয়ার জন্য আমাদের, হে আমার ভাইয়েরা, কোনো আমল কোনো কর্ম করে দুনিয়া আমাদের সীমাবদ্ধ করলে চলবে না, চলবে না। এই দেশে আমাদের চিরকাল থাকার দেশ না, আওয়া তথা যাওয়ার দেশ, থাকার দেশটা নয়। এক সময় ছিলাম না এই দেশে, দেশ কিন্তু ছিল, এখন আসি এই দেশে, আর একবার আমরা থাকবো না, এই দেশ ছাড়িয়া যাইতে হবে।
দেশের বাড়ি যেতে হবে। তাই কবি বলে, দেশে যাবি রে মন তুই, দেশে যাবি রে, দেশে যাবি রে মন তুই, দেশে যাবি রে, বাঁশের পালকি সোয়া মন তুই দেশে যাবি রে। যাইতেছে না নাই? দেশের তে উড়ে, এই দেশের তে উড়ে দেশ যাইবার লেগে পাঠাইতেছি না নাই? তার পালকি আছে না নাই? আগে বাঁশের পালকি আছে, মোহন আর বাঁশের পালকি নাই, ওহন স্টিলের পালকি, অ্যালুমিনিয়ামের পালকি। হ্যাঁ, কোন জায়গার স্বর্ণ চান্দিরও কি জানি বয়ে দিতে পারে, অসম্ভব না, আছে না নাই? আমার ভাইরা, লেট্রিনের ট্যাঙ্কি যদি স্বর্ণ দিয়ে বানাইতেছে, খবর পাওয়া গেছে, তাহলে মরার পরে মানুষের, হ্যাঁ, খাটটা স্বর্ণ দিয়ে বানায়া খাট বানাইলে অসম্ভব নাকি? হ্যাঁ, খবর পাইছি এমন দেশ আছে লেট্রিনের ট্যাঙ্কি বানায় স্বর্ণ দেয়া। আমার ভাইরা, তবে খাটটা স্বর্ণ দিয়ে বানানি অসম্ভব বলতে পারে, যেতে হবে। রবার ক্ষমতা কারো নাই, রাজা হও, বাদশা হও, সম্রাট হও, দুঃখিত হও, অভাবী হও, গরিব হও, পাগল হও, এ আমার সুস্থ হও, অসুস্থ হও, কেউ থাকবে না। নবীরা রইতে পারে নাই, যার কারণে জগতের সৃষ্টি করা হয়েছে। তিনিও যে জগতের মধ্যে থাকতে পারে নাই। যিনি হলো আমাদের নবী সৈয়দনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই, হাদিসে কুদসি স্পষ্ট ঘোষণা করেছেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, اگر محمد را خدا پیدا نکردی، زمین و آسمان پیدا نکردی। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমাদের রাসূল, আখেরি জামানার পয়গম্বর, জিনাকে যদি না বানাইতো, আসমান বলো, জমিন বলো, কোনো কিছুই আল্লাহ সৃষ্টি করতো না, করতো না। এই জগৎ তৈয়ার হওয়া, সৃষ্টি করার একমাত্র উসিলা হলো আমাদের নবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমার ভাইরা, জিনার উসিলা ছাড়া যদি দোয়া করা যায়, সেই দোয়াটাও পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। হযরত আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম, শুনছি না নাই? যিনি হলো আমাদের আদি পিতা বাবা আদম, সর্বপ্রথম তিনারেই বানাইছেন। আমার ভাইরা, তিনার একটা অপরাধের কারণে জান্নাত থেকে বাহির হলো। সম্পূর্ণ ঘটনা কইবার মতন নাই। বাহির করা হলো, সেই অপরাধের ক্ষমার কারণে 350 বৎসর রুদন কান্দন করেছে।
একটা অপরাধের কারণে, একটা অন্যায়ের কারণে আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাইতে 350 বছর পার করে দিয়েছি। অবশেষে ক্ষমা ভিক্ষা চাওয়ার ব্যাপারে ভাই আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখন পর্যন্ত জগতে আসে নাই, আসেন? বাবা আদম আলাইহিস সালামের সময় তিনি জগতে আসে নাই, কিন্তু তিনি সৃষ্টি আউয়ালে, তিনার সৃষ্টি আমার নবী হতে পেয়েছি শেষে। হ্যাঁ, সবার সৃষ্টি জগতে নবী হয়ে এসেছেন, সৃষ্টি কিন্তু তিনি সবার আগে হয়েছে। আমার ভাইয়ের এই ঘটনা বহুত লম্বা, সেই দিকে যাবার চাই না। অবশেষে গুনাহ ক্ষমা হয় না, দোয়া কবুল হয় না। আরাফার ময়দানে জবলে রহমতের পাহাড়ের মাধ্যমে উঠে তিনি আখেরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা নিয়ে দোয়া করছেন। হে আমার ভাইয়েরা, সঙ্গে সঙ্গে জিবরিল পাঠিয়ে দিয়েছে, জিনার উসিলা নিয়ে আজকে দোয়া করছ, জিনার সম্পর্কে তুমি কি জানো? এরা সম্পর্কে কি জানো? কই পাইলা এটার খবর? হে আমার ভাইয়েরা, 350 বছর পরে দোয়া করতে বেলা আকাশের দিকে যখন তিনি নজর করেছে, আর সে মহল্লার সম্মুখে লেখা দেখেছে, বল লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর করলেন, আমি নজর যখন উপরের দিকে করলাম, আল্লাহর আরশ আমার চোখের সম্মুখে পড়েছে, আল্লাহর আরশের সম্মুখে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নামের লগে মুহাম্মদ নামে একজন রসুলের নাম লেখা রয়েছে। দিলে এসে গেছে, তিনার উসিলা নিয়ে গিয়ে দোয়া করা যায়, নিশ্চয়ই আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। অতটুকুই জানি। জিবরিল আমিন আলাইহিস সালাম বলল, সত্যই সত্যই তুমি বলছ আল্লাহর নামের সঙ্গে হে আমার ভাইয়ারা যিনার নাম রয়েছে, যিনার উসিলা দ্বারা দোয়া করলে দোয়া কবুল হবে না, হবে না। তিনি হইল তোমার সৃষ্টির মূল। তিনি যদি সৃষ্টি না হইতো তোমার আল্লাহ সৃষ্টি করতো না, করতো না। কেন না নবী বলেছেন কুল্লুকুম বানু আদম ওয়া আদম মিনাত তুরাব, জগতের মানুষ তোমরা সবাই আদম সন্তান রয়েছো। আদম আলাইহিস সালাম বানাইছে আল্লাহ মাটির দ্বারা। এই মাটি হইতো না যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতো না, তোমরা হইলা কই থেকে? মাটি কেন নইলে?
মাটি যখন থাকতো না, তোমার বানাইছে বিদ্যা, যে মাটিটা বানাইছে এই মাটিটাই তিনার উসিলা, তিনার মহাব্বত সৃষ্টি হয়েছে। আমার ভাইয়া, তাই বোঝা গেল নবী আসছে না দুনিয়ায় এখন পর্যন্ত, কিন্তু তিনার উসিলায় বাবা আদম আলাইহিস সালামের দোয়া কবুল হলো না, হলো না? তিনার উসিলায় যখন দোয়া করা হয়েছে, আমার দোয়া গ্রহণযোগ্য হয়েছে, কবুল হয়েছে। আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যতই দোয়া করো না কেন, নবীর উসিলা ছাড়া দোয়া করলে সেই দোয়া আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, হবে না, এলাও হবে না এই দোয়া। ভাই ও দোস্ত বুজুর্গ, সেই নবী দুনিয়া জমিনে আসার পরে রইতে পারে নাই, তিনিও সেই জগৎ ছেড়ে যেতে হয়েছে। গেছে না নাই? রয়েছে? যায় নাই। কিন্তু এখন পর্যন্ত তিনি এত বড় যত মহাব্বত উম্মতের দিকে তিনার রয়েছে, যে আমাদের সকল নবী বিদায়ের পরে দুনিয়ার বিছনা ছেড়ে দিয়েছে, আকাশের বিছনা গ্রহণ করে নিয়েছে, কিন্তু আমাদের নবী দুনিয়ার থেকে উম্মত থেকে সরিয়ে যাওয়ার পরেও তিনি উম্মতের যে দেশ, উম্মতের যে থাকার দেশ, উম্মতের যে বিছানা মাটি রয়েছে, সেই মাটির জমিনের বিছনা নবী ছাড়িয়া যে আমার ভাইয়ারা তিনি আকাশের বিছনা পছন্দ করে নাই, উম্মতের সঙ্গে তিনি মদিনার জমিনে শুয়ে আছে। আমার ভাইরা, প্রমাণ হয়ে গেছে মদিনার জমিনে নবী আমার শুয়ে আছে উম্মতের জন্য। এক আশিক নবী, নবী রওজা জিয়ারতে যাবে। এখন তো ফ্লাইটে যায়, আগে তো পানির জাহাজে যাইতো না, আগে পানির জাহাজে মানুষ হজে যাইতো। পানির জাহাজে উঠেছে, কি আমার বারা জাহাজে সময় না হইলে তো জাহাজ ছাড়ে না, এর টাইম আছে না নাই? গাড়ি কও, ট্রেন কও, ফ্লাইট কও, টাইম বান্ধা আছে, সেই টাইম মতো ছাড়বে, কিন্তু সেই প্রায় এই পানির জাহাজটা ছাড়ে না। বসে থেকে সহ্য হইতেছে না, নবীর প্রেমে পাগল হয়ে নবীর রওজা জিয়ারতে প্রতিদিন যায়। ফ্লাইট যখন নৌকা যখন ছাড়ে না, জাহাজ যখন ছাড়ে না, এ আমার রইতে পারে নাই, সহ্য করতে পারে নাই। এ আমার চালককে সম্বোধন করে বলে, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনায়, ছেড়ে দে নৌকা মাঝি আমি যাব মদিনায়। নবী আমার শুয়ে আছে মদিনাতে উম্মতের মায়ায়, নবী আমার শুয়ে আছে মদিনাতে উম্মতের মায়ায়, মাঝি ছেড়ে দে আমি যাব মদিনায়। পাগল হয়ে গেছে আমার ভাইয়েরা, নবী সত্যই আমাদের মদিনার জমিনে শুয়ে আছে। এমন আশিক নবী রওজা দিকে সালাম করেছে, আমার ভাইরা রওজা থেকে হাত বের করে এই আশিকের সঙ্গে নবী মুসাফা করেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এমন আশিক গেছি নবী রওজা সালাম করেছে, হাত বের করে নাই, রওজা থেকে ওয়া আলাইকুম আসসালাম উচ্চ সুরে আওয়াজ দিয়েছে। সালাম দেনেওয়ালায় নবীর পবিত্র জবান থেকে সালামের উত্তর পেয়েছে। জোরে বলে সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা আজকে, সেই নবীর আয়োজন করা এই মজলিসে আমরা পছন্দ করি না, ভালোবাসি না।
এই মজলিসে ভালোবাসি না। সাহাবারা মজলিসের মধ্যে আসতো, নবীর সম্মুখে জমিয়া বসত, নবীর কথাগুলি তারা অন্তরের কানে শুনছে, বাহ্যিক কানে শুনে নাই, আধ্যাত্মিক কানের দ্বারা নবীর কথাগুলি নীরব নিস্তব্ধ অবস্থায় বসে শুনত। হ্যাঁ, খালি শুনতই না, আমারা বুঝতই না, নবীর কথাগুলি তারা মনে রাখত, মনে রাখতো না, নবীর কথাগুলি আমল করত, আমলই করতো না, অন্যের কাছে নবীর কথাগুলি আবার পৌঁছায়া দিত। তিনটা ধারা আছে। সবার যারা যারা আইসো, হে আমার ভাইয়েরা, মনে রাখবা, সাহাবাওয়ালা আমল নবীওয়ালা তরিকার চিৎকার পারি না নাই আমরা? সাহাবাওয়ালা আমল নবীর তরিকার আওয়াজ দেই, চিৎকার পারি হে আমার ভাইয়েরা, কিন্তু সাহাবাওয়ালা আমল নবীওয়ালা তরিকা আমাদের মধ্যে আসে তো নাই, এখনো আসে নাই। হে আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন নবীর মজলিসের মধ্যে নীরব নিঃশব্দ হয়ে বসত। ও ভাই মুসলমান, শান্ত মনে বসে শোনো কোরআন হাদিসের বয়ান। ও ভাই মুসলমান, শান্ত মনে বসে শোনো কোরআন হাদিসের বয়ান। কোরআন হাদিসের বয়ান শুনলে পরে ইমানে কি তাজা হবে, ইমানে কি এখানে শক্তি বাড়বে, ইবাদত বন্দিগি করতে গেলে ভালো লাগিবে, ইবাদত বন্দিগি করতে গেলে ভালো লাগিবে। ও ভাই মুসলমান, শান্ত মনে বসে শোনো কোরআন হাদিসের বয়ান। এই বেটা, আমি কি ইংরেজি ভাষায় কইছি? খারি হইছে যে ও তোমরা বাজারিয়া যাও, বাজার যাও, সব আছে না বাজার আছে। এত সভ্য আমরা জাতি এটা বলছি। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। ভাই ও দোস্ত বুজুর্গ, এই শান্ত মনে এলান হয়েছে, সবার মধ্যে কোরআন হাদিসের পক্ষ থেকে আলোচনা করবে। আলোচনাগুলি শান্তি অবস্থায় বসে শুনবার এলান করা হয়েছে। বাচ্চা নেও তো করে আছে সবার যায়, হ্যাঁ, বাচ্চা নেও করে আছে সবার যায়, আর সবার মধ্যে তার জায়গা নাই। আচ্ছা না, জায়গা পায় না বিষয়, সব হাতে তারা জায়গা পায় না, তারা যায় কই?
বাজারো হেন জাগা পায়, হেন যায়। আমার ভাইরা, বাজার সম্পর্কে, সভা সম্পর্কে, মসজিদ সম্পর্কে নবীর পক্ষের ঘোষণা শোনো। নবী বলেন, আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা, ভালোবাসার জায়গা, মহব্বতের জায়গা ওই জায়গা রয়েছে যে জায়গাকে, হ্যাঁ, আল্লাহর সিজদা করবার জন্য নির্ধারণ করা হয়, যে জায়গাকে মসজিদ বলা হয়। এই সভাটা মসজিদের মধ্যে রয়েছে, মসজিদের পক্ষের সভা রয়েছে। যে আমার মসজিদের যে মান মর্যাদা রয়েছে, এই সভারও তেমনই মান মর্যাদা রয়েছে। মসজিদ সম্পর্কে নবী বলেছেন, আল মাসাজিদু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ। মসজিদ দুনিয়ার জমিনে জান্নাতের বাগানের মাধ্যম থেকে একটি বাগান মসজিদ আমাদের জমিনের মাধ্যমে আল্লাহ দান করেছে। যার সম্পর্ক মসজিদের সঙ্গে হয়ে যাবে, তার সম্পর্ক জান্নাতের সঙ্গে হয়ে যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। মসজিদওয়ালা জিন্দেগি জান্নাতের জিন্দেগি, মসজিদওয়ালা জিন্দেগি আল্লাহওয়ালা জিন্দেগি, মসজিদওয়ালা জিন্দেগি নবীর জিন্দেগি, মসজিদওয়ালা জিন্দেগি সাহাবাদের জিন্দেগি রয়েছে। আর আমরা এই হাদিসটারে উল্টাইছি। হ্যাঁ, এই হাদিসটা কি করছি আমরা? উল্টাইছি। তার মানে আমাদের সম্মুখে বাজার সবচেয়ে প্রিয় জায়গা আর মসজিদের জায়গা সবচেয়ে ঘৃণনীয় জায়গা। মসজিদকে ঘৃণা করছি, হে আমার দ্বারা বাজারকে আমরা বড় পছন্দ করেছি। আর আল্লাহ পছন্দ করে মসজিদকে, আর নারাজ হয় আল্লাহ বাজারকে। আমরা আল্লাহ সন্তুষ্টির যে কাজ